আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে আসছেন দীঘার মন্দির থেকে। দীঘার মন্দিরে আজকে ছিল যজ্ঞানুষ্ঠান এবং যজ্ঞানুষ্ঠানে আহুতি দিয়ে, পূর্ণ আহুতি দিয়ে তিনি বেরিয়ে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে দীঘার মন্দিরে যে প্রবেশদ্বার, সেই ঘোড়াদ্বার খুলে গেল এবং এইখান দিয়ে বেরিয়ে আসবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। বা দক্ষিণেশ্বরের কুশলবাবু এসে।
জয় বাংলা, জয় জগন্নাথ, জয় বাংলা, জয় বাংলা,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দিদি আজকে আমরা দেখতে পাবো দিদি, কালকে কালকে তিনটের সময়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আচ্ছা, thank you দিদি।
জয় বাংলা।
যাই হোক, দেখতে পেলেন দিদি ইশারা করে দেখালেন যে তিনটের সময় কালকে আমরা সাধারণ জনসাধারণ তারা দেখতে পাবো।